আমরা প্রত্যেকেই চাই আমাদের শীতের বাগান যেন খুব সুন্দরভাবে হয়ে উঠতে পারে। আর শীতের বাগানে 5-10টা গাঁদা গাছ থাকবে না, এটা কখনোই হতে পারে না। আজকের ভিডিওতে বন্ধুরা আমরা কি করে সুন্দর গাঁদা গাছ তৈরি করব এবং গাঁদা গাছের চারা নিজেরাই কি করে বাড়িতে বানাবো সেটা নিয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। কারণ এই রকম একটা ম্যাচিওর গাঁদা গাছ কিনতে গেলে মিনিমাম 20 থেকে 30 টাকা খরচ করতে হয়, যেটা 10 থেকে 15টা গাছ যারা করো তাদের জন্য অনেকটাই খরচ সাপেক্ষ হয়ে দাঁড়ায়। চলো বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই কী করে গাঁদা গাছের চারা বানিয়ে আমাদের বাগানেও এইরকম সুন্দর সুন্দর গাঁদা গাছ করতে পারবো। গত বছরের অভিজ্ঞতা থেকে তোমাদের ধারণাটা দিচ্ছি। আমি প্রত্যেক বছর এই কাজটাই করে থাকি, সেই জন্য আমার বাগানেও প্রচুর সংখ্যক গাঁদা গাছ হয়েই থাকে। চলো ধীরে ধীরে তোমাদের প্রসেসটা দেখায় আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, একটু মনোযোগ সহকারে খালি ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে গাছের চারা বানাবো। গাছের চারা বানানোর জন্য পটিং মিক্স নিয়ে নিয়েছি একটা জায়গার মধ্যে। আর বন্ধুরা, এখানে যে পটিং মিক্সটা আমি ইউজ করছি, কম্পোস্ট সার আর নর্মাল, এর মধ্যে রয়েছে কোকোপিট এবং বালি, ব্যাস, মাটি তেমন কিছু একটা নেই। তো নর্মালি এই ধরনের পটিং মিক্সেই আমাদের চারাগুলি রেডি করতে হবে। আর চারা তৈরির জন্য গাছে দেখতেই পাচ্ছ কত পরিমাণে ব্রাঞ্চেস রয়েছে, এই ব্রাঞ্চেসগুলো আমি চারা তৈরির জন্য ইউজ করব। চলো ধীরে ধীরে তোমাদের প্রসেসটা দেখায়। চারা তৈরির জন্য প্রথমত এইরকম ধরনের ডালগুলোকে জাস্ট কেটে নেবো। এরকম জায়গা থেকে ডালগুলো কেটে নিয়ে নিলেই আমরা প্রচুর পরিমাণে চারা গাছ করতে পারবো। আর এই যে গাছটা থেকে আমি ডালগুলো কেটে নিলাম, এই গাছটা আবার খুব তাড়াতাড়ি রিগ্রো হয়ে যাবে আর এটা খুবই বুশি ঝোপালো গাছে পরিণত হবে। তো বন্ধুরা, আমি এখান থেকে দেখতেই পাচ্ছি যেমন কতগুলো গাঁদা গাছের ডাল সংগ্রহ করে নিয়েছি, ঠিক এরকমভাবে আপনাদেরও করতে হবে। এই যে এখন ডালগুলো নিয়েছি, এইগুলো আমাদের কিন্তু গাছের চারা লাগানোর জন্য কিন্তু এখনও রেডি হয়নি। এই গাছগুলোকে মানে গাছের ডালগুলোকে চারায় পরিণত করার জন্য এখন আমাদের রেডি করতে হবে। তো রেডি করতে গেলে যেটা তোমাদের করতে হবে সেটাই আমি ধীরে ধীরে তোমাদের দেখাচ্ছি। মূলত এই যে তোমরা দেখছো, এই যে নিচের দিকে ডালগুলো, এইগুলোকে জাস্ট এই যে ডালের যে অংশে পাতাগুলো রয়েছে, পাতাগুলোকে জাস্ট কেটে সরিয়ে দিও, তাহলেই হবে। জাস্ট 1 ইঞ্চি পরিমাণে এইরকম মাটিতে আমাদের দিয়ে রাখতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। আর গাঁদা গাছের চারা তৈরির জন্য কোনো রুটিং হরমোনের প্রয়োজন হবে না। আর এখান থেকে খুবই অনায়াসে 10 দিনের মধ্যেই খুব সুন্দরভাবে চারা তৈরি হয়ে যাবে। তোমরা যারা চারা তৈরি করতে ভয় পাও তারা গাঁদা গাছ দিয়ে শুরু করতে পারো। গাঁদা গাছের চারাটা তৈরি করা খুবই সহজ, খুব একটা টাইম নেয় না। কিন্তু অন্যান্য যে সমস্ত শীতের গাছ রয়েছে সেগুলো অনেক টাইম কনজিউমিং করে। আর সেহেতু তোমরা গাঁদা গাছকে বেছে নিতে পারো তোমাদের বাগানের চারা তৈরির জন্য। তো বন্ধুরা, এইখানে আমি এত কটা গাঁদা গাছের ডাল নিয়ে নিয়েছি। তো এইগুলোকে এখন সম্পূর্ণভাবে চারা তৈরির জন্য আমি রেডি করছি। এবার চারা তৈরির জন্য কি করবে তোমরা, এই যে নর্মালি আমরা মাটিটা নিলাম, মাটিটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি। জাস্ট এরকমভাবে মাটির মধ্যে ডালগুলোকে একদম টাইটলিভাবে পুঁতে দেবে, তাহলেই খুব তাড়াতাড়ি তোমার গাছের চারাও রেডি। আর এখান থেকে মূলত 10 দিন মতো লাগবে গাছের ভালো মতো শিকড় আসতে এবং গাছগুলি সম্পূর্ণ বেড়ে ওঠার জন্য। আর এইগুলো মূলত যে সমস্ত ডবল ভ্যারাইটির গাঁদাগুলো হয় সেই ভ্যারাইটির গাঁদা গাছগুলো তো এখানে আরও বসানো হবে। আর তোমরা এরকমভাবে তোমাদের গাঁদা গাছগুলোকে মাল্টিপ্লাই করে নিতে পারো, আর প্রচুর সংখ্যক গাঁদা গাছ তোমরা অনায়াসেই করে ফেলতে পারবে এরকমভাবে।